আমরা দেখতে পাচ্ছি একটা গরু বিক্রি হয়েছে, হ্যাঁ
আপনাকে ছবিটা দেয় না। হ্যাঁ বিক্রি হচ্ছে, হ্যাঁ বিক্রি বিক্রি হচ্ছে।
কি হচ্ছে মানে এই সিস্টেমটা কি হচ্ছে কেন?
হ্যাঁ সিস্টেমটা গাই পানাচ্ছে, গাই পানাইতেছে কয়েক কেজি, এক কেজি বারো কেজি দশ কেজি হলে নিমু, বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
মানে দাম দুস্তর হয়ে গেছে গা দুই লাখ টাকা।
কত? দুই লাখ?
হ্যাঁ
এক লাখ নব্বই?
হুম
এক লাখ নব্বই?
হ্যাঁ এক লাখ নব্বই
এক লাখ নব্বই। বারো বারো কেজি বলছে, দশ হলেই হবে।
হবে।
তো যাই দেখি কি অবস্থা, কত হলো দেখি। নসিবে কতটুকু লিখেছে
বাইতের লগে ঘর ঘর গিয়া
ভাই? নসিবে কতটুকু লিখেছে?
আরে এমনি দুধ গিলে গিলে করতেছিস তুই? হ্যাঁ দুধ দিচ্ছে টাকা কিনে আনছে না ওকা? যাও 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 ফারাক যা।
এম করস কে তোর, এম করস কে?
তো যা
আমারও দেন একটু।
ওই দাও আলা, হেরে দাও হেরে দাও হেরে দাও যাও।
একজনে পাইছে, একজনে পাইছে।
এই একটু পানি দিয়ে নিতে হবে দুধে, তাহলে দুধ নষ্ট হয়ে যাবে বাবা। কুমাইলো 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 কুমাইলো
দুধ দিব না ওই।
বাবা, এটা কি তোমরা কিনেছ? হ্যাঁ, কোন জায়গা থেকে আসছো?
টঙ্গি বাড়ি।
টুঙ্গি বাড়ি তো অনেক দূর।
হ্যাঁ, ওইখান থেকে আসছি।
তোমাদের বাড়িতে আরো গরু আছে?
না, এটাই প্রথম।
এটাই প্রথম। কয় টাকাতে কিনেছো বাবা?
এটা এক লক্ষ পঁচাশি
এক লক্ষ পঁচাশি হাজার। কতটুকু দুধের কথা বলেছিল?
বলেছিল, দশ কেজি, এখন কত হয় বলতে পারি না।
এখন দেখো এটা কতটুকু হয়েছে, বোঝা যাচ্ছে না? আরে হ্যাঁ, আরে ভয় না থাকলে এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত তো আছে, ভালোই আছে, ভরে গেছে। খুশি তো গরুটা কিনে?
হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি।
হ্যাঁ খুশি। কি কি দেখে পছন্দ হয়েছে বলো তো?
বাচ্চাটা দেখে।
বাচ্চারা তাই না? রেড ফ্রিজিয়ান হয়েছে বাচ্চারা। তুমি কি একটা কিনেছো না দুটা কিনেছো?
একটা একটা, এই যে।
ও এইটার সাথে একটা পাশেরটাও দোয়ানো হচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, একটা সুন্দরই হলো। সেখানে বারো কেজি দুধের কথা বলে বিক্রি হয়েছিল, ইনশাল্লাহ দশ প্লাস আছে এখানে। হ্যাঁ দশ প্লাস আছে, মাশাল্লাহ ভালোই হলো। দশ লিটারের উপরে আছে ওই গ্যালনে, বলছিল দশ হলে নিব। মাশাল্লাহ, ওই যে দেখছি টাকা গুনাগুনি হচ্ছে। চমৎকার চমৎকার চমৎকার। হজরতপুর হাট মানে কিন্তু ভালো, মানে পালনের উপযোগী গরু বাছুর পাওয়া যায় এবং ভালো গরু বাছুর পাওয়া যায়, যেগুলো নিয়ে আমাদের খামারে লালন পালন করা যায়। মাশাল্লাহ, এটা অনেক পুরাতন হাট, ঢাকার ভিতরে সবথেকে বড় হাট। এই হাটের বিশেষ বৈশিষ্ট্য হলো যে এখানে নদীপথ এবং সড়ক পথ দুটি পথেই ভালো যোগাযোগ ব্যবস্থা আছে।
হ্যাঁ, ভালো যোগাযোগ ব্যবস্থা আছে।
আপনি তো খায়
আগে হাসিল ছিল লাখে তিন হাজার টাকা, এখন ভাই এখন কি হাসিল বলে লাখে এক লাখ টাকা কি এক হাজার টাকা? ঠিক আছে তো, না বেশি নেয়?
ঠিক আছে, ঠিক আছে।
হাসিল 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 কত নেয় লাখে?
হ্যাঁ,
এখন লাখে হাসিল কত নেয়? এক হাজার, এক হাজার নেয়। মাশাআল্লাহ, অনেক চমৎকার সমাধান হলো, খুব ভালো লাগলো যে ক্রেতা বিক্রেতা উভয় খুশি। না, ওই যে ক্রেতা মুখে হাসি, ক্রেতা মুখে হাসি, তার বাছুরটা খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, ষাঁড় বাছুর, রেড ফ্রিজিয়ান, চমৎকার হয়েছে। সেই টুঙ্গি বাড়ি থেকে আসছে গরুটা নিতে। গরুটা মাঝারি সাইজের গরু, খুব ভালো গরু। এটা মনে হচ্ছে দ্বিতীয় বিয়ানের গরু, অনেক সুন্দর হয়েছে। বাছুর এখন দুধ খাচ্ছে, রেড ফ্রিজিয়ান বাছুর হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার হয়েছে। বন্ধুরা, আপনারা যারা এই হজরতপুর হাটে আসতে চান, এটা হচ্ছে ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা হজরতপুর ইউনিয়নের হজরতপুর গ্রাম। এই হজরতপুর গ্রামে আসলে কিন্তু প্রচুর, এই হজরতপুর হাটে আসলে কিন্তু প্রচুর গাভী পাওয়া যায়, দুগ্ধ গাভী। এখানে কিন্তু কেনার পরে দুধ মেপে গ্যালনে করে দুধ এবং বাছুর গাভী সব একসাথে নেওয়া যায়। পাশে
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
ঢুকি নাই, কি অবস্থা জানি না। আসলে তো গাভী বাছুর দিয়ে তো অনেক, মানে পুরো এত গরু তো আগে কখনো দেখি নাই।
এখন হয়ে গেছে, সবাই আনতেছে একটু একটু। আপনার ভিডিও দেখা হয় প্রায় ভাই, আপনার ভিডিও দেখা হয়। যেসব আপনার একজন একজন ডক্টরের সাথে আপনি ভিডিও কলে কিছু গাভী নিয়ে কথাবার্তা বলেন না, তাদের ওইটা দেখা হয় আমার প্রায়।
সদুল সদুল
আমার যাওয়া হচ্ছে না, কিন্তু আমার একটা আছে
আমার মোবাইল নাম্বার আছে, কত বলবে, কত বলে?
নাই এখন।
Zero one seven one two
zero one
zero one seven one two six two six one nine eight. গরুর খামারে সমস্যা হলে আমাদের ফোন দিয়ে ওই ডাক্তার মেয়ে দিয়ে পাঠিয়ে দিব, ঠিক আছে?
আমার বাসা আছি কারণ বাজার,
কত চালান আছে বাবা, হেঁটে
বসুন্ধরা শপিং মল,
না বাবা।
পশ্চিম কারণ বাজার।
এই আমাদের সব ইসে করা আপনার এদিকে
জি জি জি।
বহুত
সমস্যা হলে ফোন দিয়ে।
ঠিক আছে, কারণ বাজার তো কাছেই আপনার।
জি,
ভিডিও দেখা হয়।
কোনো জাতের কাস্টমার না থাকে,
হাটে কেমন যাচ্ছে?
জি, আসলাম একটু দেখতে।
জাতের কাস্টমার থাকে এইরকম জাতের
ক্রেতা কেমন যাচ্ছে?
জি,
গাইয়েন
মানে ক্রেতা বিক্রেতা কি অবস্থা যাচ্ছে?
জাতের কাস্টমার লাগবে এটা নিয়ে গেলে জাতের কাস্টমার।
দাম কেমন যাচ্ছে?
এই যেমন চাচাই খারাপ রয়েছে, এরকম কাস্টমার লাগবে, সব করে খারাপ রয়েছে, খাও কম নাই।
আছে ডিফারেন্সটা মনে করেন মানে যে বিক্রি করবে, যেমন দাম চাচ্ছে একটা থেকে বেশি ডিফারেন্স ঠিক আছে, জন্য আটকা থাকে আবার চলে ছেড়ে দিচ্ছে।
না। অনেকে তো চিনে গরু, অনেকে চিনে না।
ভালো জন্য।
ভালো জন্য।
জি জি।
এদিকে কি বেচা কেনা হচ্ছে?
আমরা আজকে হচ্ছে মানে আমার আমার যেসব প্রেগনেন্ট ছিল যেগুলা, এগুলা সেল করা হয়েছে আপনার দশটার মতো। এই বেশি ডিফারেন্স নিয়ে গেছে চা ওই জায়গায়, এবং দেড় লাখ টাকা চাইলে আপনার চল্লিশ পঁয়তাল্লিশে সেল হয়ে গেছে। জাত ভালো ছিল এই কারণে।
কল দিয়েন ভাইয়া। যেদিকে তাকাই শুধু গাবি আর গাবি, প্রচুর পরিমাণে গাবি এসেছে, প্রচুর পরিমাণে গাবি। যেদিকে তাকাচ্ছি কেবল গাবি আর গাবি। আল্লাহ, পালনের উপযোগী, পালনের উপযোগী বাংলাদেশের সব থেকে বড় গরুর হাট হযরতপুর হাট। বাংলাদেশের সব থেকে বেশি গরু এই হযরতপুর হাটে পাওয়া যায়। তো সব পালনের উপযোগী গাবি। দেখুন, সব পালনের উপযোগী গাবি। অন্য কোনো হাটে এত পালনের উপযোগী গাভী পাওয়া যায় না, হযরতপুর হাটে পাওয়া যায়। একটু বলে রাখি, হযরতপুর হাটের এক পাশে নদী, এক পাশে সড়ক। নদী এবং সড়ক যোগাযোগ ব্যবস্থাটা খুবই ভালো। সেইখানে আগে লাখে হাসিল ছিল তিন হাজার টাকা, সেখানে এখন লাখে এক হাজার হয়েছে। এই পাঁচই আগস্ট, পাঁচ আগস্টের পরে এখানে হাটের ম্যানেজমেন্ট পরিবর্তন হয়েছে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।